এর আগেরটা তো সরল সাধারণ স্পর্শক আমরা শিখলাম, এবার তির্যক সাধারণ স্পর্শক। তির্যক সাধারণ স্পর্শক কেমন? দুটো বৃত্ত থাকবে, মানে দুটো বৃত্ত যারা পরস্পরকে ছেদ করেনি, এই দুটো বৃত্তের কেন্দ্র দিয়ে এই যে এই দূরত্ব। এখন তির্যক সাধারণ স্পর্শক, তির্যক মানে কোনাকুনি হবে, কিভাবে? এই রকম। এটা হলো তির্যক সাধারণ স্পর্শক। এটা তির্যক সাধারণ স্পর্শক কাকে বলে? যে স্পর্শক দুটি বৃত্তকে ছেদ করে, দুটি বৃত্তকে একটি বিন্দুতে ছেদ করে, এক একটি করে বিন্দুতে, যে স্পর্শক দুটি বৃত্তরই স্পর্শক এবং বৃত্তের কেন্দ্র দুটি স্পর্শক সাধারণ স্পর্শকের বিপরীত দিকে অবস্থিত, বৃত্তের কেন্দ্র দুটি সাধারণ স্পর্শকের বিপরীত দিকে অবস্থিত, এমন হলে এটাকে বলে তির্যক সাধারণ স্পর্শক। এটাই আমরা আঁকানো শিখব। প্রশ্নটা দেখে নেই, প্রশ্নটা আমি একটু পাল্টাই দিলাম। 3.5 সেমি ও 2.5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব 9 সেমি, বৃত্ত দুটির তির্যক সাধারণ স্পর্শক অঙ্কন করি। তাহলে আমাকে কত নিতে হবে? 3.5 সেমি, 2.5 সেমি আর 9 সেমি, এই তিনটা আমি নিয়ে নিচ্ছি স্কেল দিয়ে। দেখ এখানে তিনটে আমি স্কেল দিয়ে সরলরেখা এঁকে নিলাম, একটা হচ্ছে 3 সেমি, 2.5 সেমি আর একটা হচ্ছে 9 সেমি। এবার কি করব, এমন করে নেই, ডবল দাগ পড়ে গেল, ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার আমি 9 সেমি এটা নিয়ে নিই, 9 সেমি কেটে নিই, এই এটা এক্স। আবারও আগের মতো PQ নাম দিয়ে দিই, PQ কেন্দ্র। তাহলে এটাতে কত আঁকাতে হবে? 3.5, 3.5 সেমি ব্যাসার্ধের একটা বৃত্ত আঁকা দিলাম। এটাতে পরেরটা হচ্ছে কত? 2.5, এখানে 2.5 নিলাম, দিয়ে বৃত্ত আঁকা দিই, হয়ে গেল। এর সরল সাধারণের ক্ষেত্রে কেমন, এটা বিয়োগ করেছিলাম না এদিকে, এবার আমি করব যোগ, এটাকে এই দিকে যোগ করে দিলাম, তাহলে টোটাল আসলো এটা, এটা আগে থেকে ছিল, এখান থেকে এটা যোগ করে দিলাম, কোনটা? এই ব্যাসার্ধটা ছোট বৃত্তের ব্যাসার্ধ বড় বৃত্তটার সঙ্গে বড় বৃত্তের ব্যাসার্ধের সঙ্গে করে দিলাম যোগ। এইখান থেকে মাপ নিয়ে এই যে এটা একটা বড় বৃত্ত আঁকায় রাখি, আঁকালেও হবে বৃত্তটা, না আঁকালেও চলবে, খালি আমার দরকার এই রেখাংশগুলো এখানে, বুঝে গেছি? এই রেখাংশগুলো দরকার, এইখানে এই বৃত্তচাপটা দরকার আর এই বৃত্তচাপটা দরকার, পুরো বৃত্তটা না আঁকালেও চলবে। তাহলে আঁক হয়ে গেল। এবার লম্ব সমদ্বিখণ্ডক কি করব? লম্ব সমদ্বিখণ্ডক, বৃত্তের কেন্দ্র দুটির লম্ব সমদ্বিখণ্ডক। লম্ব সমদ্বিখণ্ডক হলো, লম্ব সমদ্বিখণ্ডকটা কোথায়? এখানে ছেদ করেছে, এই যে, তাহলে এখান থেকে এই মাপ নিয়ে নিই, দেখি ঠিক আছে, একটু কম হয়ে গেছে এইখানে হতো, হ্যাঁ। এবার কি করব, এইভাবে বৃত্ত আমি আঁকাইনি, এরকম একটার জন্য এই পাশে করলেই হবে। এবার এইখান থেকে যেটা আমার বর্ধিত করার পর বৃত্ত হয়েছে, এই ছোট বৃত্তটার ব্যাসার্ধ বাড়ানোর পর বৃত্ত, এইখান থেকে এটা আমি সোজা টেনে দেব এইভাবে, ওই বৃত্তটার টেনে দিলাম। এইখান থেকে এইখান থেকে এইখানে একটা যোগ করে দিই এই কেন্দ্রের সঙ্গে, এই যে আসলো। এটার মাপ নিয়ে এইখান থেকে অরিজিনাল যে বৃত্তটা ছিল সেই বৃত্তের ছেদবিন্দুটা থেকে এই বৃত্তটার একটা করে দিই, তারপর আমি এইভাবে এই বিন্দুটা নিয়ে টেনে দিই। এই হয়ে গেল স্পর্শকটা। এগুলো কিন্তু মোটা দাগ দেবি না। তাহলে স্পর্শকটা কি, এটা যদি এ, এটা যদি বি দিই, তাহলে এ বি হচ্ছে তির্যক স্পর্শক। এটা একদিকে করলাম, এ পাশেও এইভাবে করা যাবে। এ পাশে করলে কেমন, কোথায় ছেদ করছিল, এই যে এইখান থেকে যে মাপ নিয়েছিলাম, এখান থেকে মাপ নিলাম না, এখান থেকে এইখানে ছেদ করবে, তাহলে এইখান থেকে এটাকে যোগ করে দিই, আর এই যে এটা যতটা, এই এটা যোগ করে যতটা হয়েছে এটাও ঠিক ততটাই হবে। মানে এভাবে যদি যোগ করে নিই আমি, না যোগ করলেও হবে এটা।
এটা না যোগ করলেও হবে, মানে আগের মাপটাই এইখান থেকে যেটা ছিল সেটাই এটা হবে। তাহলে এই বিন্দু থেকে যে অরিজিনাল বৃত্তের যে ছেদ বিন্দু থেকে এইখানে একটা যদি আমি দাগ কাটি তাহলে আমার হয়ে যাবে, এটা হলো স্পর্শক। CD। ছবিটা মনে হচ্ছে খুব বেশি হয়ে গেল হিজিবিজি নাকি? ঠিক আছে, তাহলে কোন কোনটা, এবি আর সিডি, এবি ও সিডি হলো পি ও কিউ কেন্দ্রীয় বৃত্ত দুটির দুটি তির্যক সাধারণ স্পর্শক। বুঝেছি? তো থাকলো।